হলো মানে ফটো ফটো সব ডিলিট করা, আমি ডিলিট করেছিলাম কিন্তু ওগুলো রিসাইকেল বিনে ছিল, সেইগুলো ডিলিট করতে হলো। তারপরে এখন সেটা মানে এখন আবার হচ্ছে না, আমি মিষ্টিকে খাওয়ানো স্টার্ট করে দিয়েছি, সেটা দেখাতে পারিনি।
জলটা খুব পরিষ্কার। তো চলো আমরা খাওয়া স্টার্ট করি।
পাটা আমি ছড়িয়ে দিই যাতে মিষ্টি একটু গাঢ় হয়ে যায়। কেমন হয়েছে? খুব তাড়াহুড়ো করে করতে হয়েছে আজকে, ভীষণ তাড়াহুড়ো করে করতে হয়েছে। বাবা আছে বাড়িতে, বাবার জন্য রান্না করে।
তো বাজলো।
আমরা এখানে মানে ব্যারেজে এসে গেছি, হয়ে গেছে কিছুক্ষণ। আমরা ওই দিকটায় মানে যেখানে সামনের দিকটায় ছিল ওই জায়গাটায় ঘুরছিলাম একটু, এবার এখানে এলাম। তো এখানটা এই জায়গাটায় বসছি, বসে আগে মিষ্টিকে একটু খাইয়ে নিই, তারপর আমাদের খাওয়া দাওয়াটা আছে।
আগে জিনিসপত্রগুলো খোলা যাক নাকি, কি কি এনেছি দেখা যাক।
হ্যাঁ
তোমরা দেখো আজকে কত লোক এসছে, কত লোক, প্রচুর লোক।
সেরম
মানে আমরা জায়গা পাচ্ছি না যে কোথায় বসে ইয়ে করব। দেখো অনেকে তো খেতেও বসে গেছে, অনেকেই খেতে বসে গেছে।
মিষ্টিও ছটপট করছে, ছটপট ছটপট, এদিক ওদিক এদিক ওদিক।
মিষ্টির খিদেতে মুখটা ছোট হয়ে গেছে। দেখি পাপা।
না না, ওর খিদে টিদে পায় না, ওটা ভুল কথা, ওর খিদে টিদে পায় না।
হ্যাঁ তো চলো আমরাও শুরু করি। এগুলো কি পেপার পাতবো আগে?
চাদরটা আগে পেতে নাও। না আগে চাদর পাতো, চাদরই তো পাতবে আগে। তোমার হেলমেটটা দিয়ে চাপা দিয়ে দাও।
হুম।
চলো এবার আমরা বসি, তারপর দেখা যাক। পায়ে পুরো বালি বালি হয়ে গেছে। মিষ্টি তুমি বসে বলো, বসে বলো, বসে বলো, বসো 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 মিষ্টি, বসো বসো। দেখো মিষ্টি বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। মিষ্টি নতুন নতুন দাঁড়াতে শিখেছে, একা একা দাঁড়িয়ে যায়। হ্যাঁ এই যে হাঁচি হাঁচি হচ্ছে, এই যে এই বসে পড়েছে, বসে পড়েছে, বসে বসো বসো বসো। তুমি নতুন নতুন জায়গায় এসেছো মা। এই দেখো তোমার জন্য এই দুটো নিয়ে এসেছি, এই দুটো মিষ্টির জন্য নিয়ে এসেছি, মিষ্টি খেলবে বসে বসে। ওলে বাবালে, মাতা হাসছে।
বসো। এটাতে আছে খাওয়ার, মানে খাওয়ার বলতে ওই চিকেন রাইস আর একটু স্যালাড। এই যে খেলছে ম্যাডাম। ফোনের মধ্যে এত মানে আমি এখনো মাস্কটা পরে আছি, সরি, মানে ফোনের মধ্যে এত জায়গা মানে ভরে গেছিল আমার ফোনে, যার জন্য এখন ভিডিও ডিলিট করা হলো, মানে ফটো ফটো সব ডিলিট করা, আমি ডিলিট করেছিলাম কিন্তু ওগুলো রিসাইকেল বিনে ছিল, সেইগুলো ডিলিট করতে হলো। তারপরে এখন সেটা মানে এখন আবার হচ্ছে না, আমি মিষ্টিকে খাওয়ানো স্টার্ট করে দিয়েছি, সেটা দেখাতে পারিনি কেন কি কেন কি অনির্বাণ ডিলিট করছিল ওইগুলো।
তো আমরা একটা জায়গা দেখে বসে গেছি, আমরা একটা জায়গা দেখে বসে গেছি।
আর ও দেখো না কি মানে তোমরা দেখো কি করে যাচ্ছে শুধু, হ্যাঁ মানে ও কি করছে ওটাই দেখো।
তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে অনেক ইয়ে হচ্ছে। আজকে যা লোক হয়েছে মোটামুটি দুর্গাপুরের অর্ধেক লোক এখানে চলে এসছে।
আমি তো কাউকে বলিনি এখনো নিউ ইয়ার, তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো করে থাকো, আজকের দিনটা খুব এনজয় করো, মানে এই বছরটাই সবার খুব ভালো যাক সেটাই আশা করব।
এই আমাদের গুন্ডি রানী,
মিষ্টির জন্য বানিয়ে এনেছি একটু খিচুড়ি, মানে ওই গোবিন্দভোগ চাল, আর
আমাদের গুন্ডি রানী বদমাশি করে যাচ্ছে তখন থেকে, প্রচুর বদমাশি করছে।
ওর খুব মজা লাগছে, মেন কথা ওর খুব, ও খুব এনজয় করছে আর কি।
এই যে ওকে খাওয়ানো হচ্ছে, ও খুব এনজয় করছে, দারুণ এনজয় করছে।
মানে এখানে দু তিনজন গেল, ওকে দেখতে দেখতে গেল যে ও কি করছে।
ও পাপা, পাপা এই দেখো,
এটা কিছুতেই রাখছে না।
এই দেখো পেছনে। তো আমরা কি কি বানিয়ে নিয়ে এসেছি সেই মেনুটা বললে না।
হ্যাঁ মানে আমাদের জন্য আমি চিকেন আর রাইস, মানে স্টিম রাইস, আর মিষ্টির জন্য একটু খিচুড়ি করে এনেছি, ওই ডাল, মুসুর ডাল আর একটুখানি আলু দিয়েছি, আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি। দেখো দেখো কি করছে।
আর আরেকটা জিনিস বলে দিই যে সুস্মিতা প্লেট আনতে ভুলে গেছে।
না সেটার কোনো অসুবিধা নেই, কেন কি এইটা যেটা আছে না, এটার মধ্যে প্লেট আছে, মানে ছোট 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 জিনিস আছে, ওটাতে খাওয়া হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। আর মানে আমি যে কিছু একটা ভুলবো এটা জানাই ছিল, যে যাও ওটা ভুলে গেছি।
হ্যাঁ সেটা আমিও জানতাম যে ও একটা একটা না একটা কিছু ভুলবেই, তো আমি ওটা কনফিডেন্ট ছিলাম যে কিছু না কিছু একটা ভুলে এসেছি। তো আলটিমেটলি যখন বাইকে চাপলাম তখন আমি জিজ্ঞেস করলাম যে প্লেট নিয়েছো, বললো যে না। তো আমি জানতাম যে কিছু না কিছু ভুলবেই, তো প্রবলেম কিছু নেই। তো আমরা যে টিফিন ক্যারিটা নিয়ে এসেছি ওটার মধ্যে এক্সট্রা প্লেট আছে, তো ওটার মধ্যে আমরা খেয়ে নিতে পারবো। তো এখন মিষ্টিকে খাওয়ানো হচ্ছে, আমাদেরও খিদে পেয়েছে, পাপা তুমি খেয়ে নাও তাড়াতাড়ি, আমরাও খাবো। চলো ওকে খাইনি, আমি একটু এপাশে পাশে একটু ঘুরে আসি, সুস্মিতা তখন ওকে একটু খাওয়া।
তো বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ সুস্মিতা একটুখানি বসে আছে, ও মিষ্টিকে খাওয়াচ্ছে, আমি একটুখানি ঘুরতে এলাম এদিকে এদিক সেদিক। তো দেখো এটা হচ্ছে আমাদের durgapur barrage, দেখতে পাচ্ছ আজকে কেমন ভিড় হয়েছে, ট্রিমেন্ডাস ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। তো আমরা কোনো রকমে একটা জায়গা পেলাম, সেখানে কোনো রকমে বসলাম, বসে আমরা এখন দু তিন ঘন্টা কাটাবো এখানে। এই যে দেখতে পাচ্ছ, সবাই দেখতে পাচ্ছ সবাই পিকনিক করছে, কারো খাওয়া হয়ে গেছে, কারো রান্না চেপেছে, ম্যাক্সিমামই খাওয়া হয়ে গেছে। তো এটা ঠিক দেখতে সেই মরুভূমির মতো লাগছে না, মনে হচ্ছে একটা বড় মরুভূমি, তার মধ্যে আমি হাঁটছি। আমার তো ঠিক সেই ফিলিংসটাই আসছে এখন। তোমরা দেখতে পাচ্ছ যে যেখানেই যাচ্ছি কেউ না কেউ পিকনিক করছে। এই দিকটা পুরো খালি, চারদিকে শুধু বালি বালি।
তো এটা হচ্ছে দামোদর নদী, দেখতে পাচ্ছ। এখানে কেউ স্নান করছে, কেউ বা নৌকায় চাপছে, দেখতে পাচ্ছ সবাই। জলটা খুব পরিষ্কার। তো চলো এবার যাওয়া যাক। সুস্মিতার হয়তো মিষ্টিকে খাওয়ানো হয়ে গেছে, তো এবার আমি যাই ওখানে।
যতটা এনজয় করে ও খেলো না, এরকমও কখনো খায়নি, ঠিক আছে? মানে আজকে যতটা এনজয় করে খেলো, জানি না হয়তো আশেপাশে অনেক লোকজন দেখেও খেলো। তো ওর খাওয়া কমপ্লিট। এবার দেখতে পাচ্ছি না আমি অনির্বাণকে কোথায় চলে গেল, ওকে খাওয়াতে খাওয়াতে আমি খেয়াল রাখতে পারিনি। তো দেখা যাক ও আসুক, তারপরে আমরাও খেয়ে নেবো। এবার মুখটা ধুয়ে দিই ওর, ওর খাওয়া হয়ে গেছে, ডান। আমি ভাবলাম যতটা আমি এনেছি হয়তো ততটা খেতে পারবে না, বেঁচে যাবে কিছুটা। আমি মানে ভেবেই রেখেছিলাম যে বাইরে যাচ্ছি, ওকে বেশি জোর টোর করবো না, যেটুকু খায় মানে নিজে থেকে যেটুকু খেতে ইচ্ছা হয় ওর ততটুকুই খাওয়াবো। কিন্তু আমি দেখলাম যতটা এনেছি ও ততটুকু খেয়ে নিয়েছে, তো ভালোই।
তো গাইস আমি এদিক ওদিক ঘুরে এলাম, আমার কয়েকটা
এদিক ওদিক ঘুরে নয় বলো, আড্ডা মেরে এলাম, বন্ধুদের সাথে আড্ডা মেরে।
কয়েকটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছিলো, তো তাদের সঙ্গে একটুখানি গল্প করতে লেগে গেছিলাম। তো এখানে সুস্মিতা একটুখানি রেগে গেছে। তো এবার আমরা একটুখানি এবার আমরা খেয়ে নেবো। তো খাবারটা বানিয়ে নিয়ে এসেছি, তো আমরা আর ঝামেলা করিনি বানানোর, মানে এখানে এসে বানানোর। তো খাবারটা বানিয়ে নিয়ে এসেছি, তো এখানেই খেয়ে নেবো। তো চলো।
প্রচন্ড রোদ, মানে এই রোদটা নেওয়া, আমি না রোদ নিতে পারি না, যতই শীত হোক কি হোক।
হ্যাঁ,
এই যে মিষ্টি বাড়ি
ও করবেই, কিছু করার নেই। তো এবার আমরা ভাবছি খাবারটা খেয়ে নেবো। তো খাবারটা খোলো এবার একটু।
তার মধ্যে নিয়ে এসছি। এই যে ওর জন্য কিছু করা যাবে, এতক্ষণ অন্য কিছু চাইছিল, এখন যেই ওটা খোলা হয়েছে এখন ওটাই চাই। কিন্তু এটা দুজন, হ্যাঁ হয়ে গেছে। আমি ভাবলাম আমাকে ধরতে হবে,
তো এই হলো আমাদের খাবার, এর মধ্যে আছে, চলো দেখে নি কি কি আছে।
বলা হয়ে গেছে অলরেডি।
বলে দিয়েছো, তবুও দেখে নি। তো আচ্ছা নে
না না, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, নে নে, নাও না, ওটা নিয়ে খেলো খেলো, হুম খেলো।
নে, এটা নিয়ে খেল, খেল এটা নিয়ে।
ও কিছুক্ষণ, ওই দশ সেকেন্ড পনেরো সেকেন্ড ব্যাস।
এটাতে কি আছে?
এই দেখো বলছিলাম না প্লেট আছে, এগুলোর মধ্যেই খাওয়া হয়ে যাবে। এই যে প্লেটগুলোর মধ্যে স্যালাড বলতে টমেটো আর পেঁয়াজ,
এর মধ্যে স্যালাড আছে, মধ্যে ভাত আছে,
ভাত, দুটোতে ভাত।
ভাত আছে। আর কিছু নিয়ে এসছো চিকেনটা নেওয়ার জন্য বা চামচটা তো নিয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ এনেছি এনেছি।
এই হচ্ছে চিকেন। তো চলো আমরা খাওয়া স্টার্ট করি। ঢাকা দিয়ে রাখি,
পাটা আমি ছড়িয়ে দিই যাতে মিষ্টি একটু গাঢ় হয়ে যায়।
নাহলে ও তো এখন গুন্ডামি শুরু করবে।
শুরু করে দিয়েছে ও, শুরু শুরু করে দিয়েছে।
এই আমাদের খেতে দিবি না? আমরা খাবো না? তুই খেয়ে নিলি তো, আমরা খাবো না, আমরা খাবো না।
ও কিন্তু আজকে খুব এনজয় করে খেয়েছে।
হুম,
এই নাও, একটাই এনেছি। বা ফার্স্ট টাইম অনির্বাণ আমাকে ভাত বেড়ে দিচ্ছে।
ওটা খোলাই থাক, ওটা তো খাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটাকে কিছু দিয়ে ঢাকা দিয়ে দিই, নাহলে বালি বালি হয়ে যাবে।
কোনটাকে, ভাতটাকে? এই প্লেটটা দিয়ে দিই তো। ও এটা তো আছে। উম
হ্যাঁ হ্যাঁ না, এটা দিয়ে ঢাকা দিয়ে দাও।
ওইটা দিয়ে নাও।
চলো দেখো আমার প্লেটে চলে এসছে চিকেন, রাইস, আলু। এই ব্যাস ব্যাস, এখন আর দিতে হবে না, খেয়ে নি। চলো আমরা তবে খাওয়া স্টার্ট করি। কেমন হয়েছে? খুব তাড়াহুড়ো করে করতে হয়েছে আজকে, ভীষণ তাড়াহুড়ো করে করতে হয়েছে। বাবা আছে বাড়িতে, বাবার জন্য রান্না করে এগুলো করা, তারপরে আবার বেরোনো ঠিক টাইমে, আবার মিষ্টি আছে, ওকে টাইম মতো খাওয়ানো, ওর জন্য করা। জানি না কেমন হয়েছে। হুম,
কেন
চলো আমরা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। খাওয়া দাওয়া ডান। এবার দেখো এখানে একটুখানি ভাত থেকে গেছে আর থেকে গেছে, তো এখন এগুলো অনির্বাণ ওইখানে ধুতে যাবে। দেখতে পাচ্ছ পিছনে ইয়ে আছে, নদী, জল আছে আর কি পিছনে, ওখানে ধুতে যাবে। আর এই যে মিষ্টি, ওরা একটু একটুখানি ওই দিকটা ঘুরেও এলো, মানে ফটোশুট করে এলো আমাকে ছেড়ে। এবার আমি করব, ঠিক আছে চলো। এই দেখো ধুতে গেছে, ধুচ্ছে ওখানে বেচারা। একটু তাকাও, অত ভালো করে ধুতে হবে না, একটু জল ধোয়া করে নিয়ে চলে আসো। কি করছে পাপা মিষ্টি?
বকে না, ও মার খেয়ে আসবে এবার।
কি করছে পাপা? এই দেখো মিষ্টি, মিষ্টি এদিক ওদিক দেখছে, ওইদিকে ওইদিকে রয়েছে সবাই, ওইদিকে দেখছে। এই যে বাবা ছেলে পিছনে দৌড়চ্ছে, ওইটাও দেখছে।
डंडा देख रहा, डंडा देख रहा, डंडा देख रहा। दादा का तुमको दिखाई नहीं दिया दादा कहाँ है?
কত ভালো করে ধুচ্ছে দেখো, কত ঘষে ঘষে। আমি বললাম নর্মাল একটু ধুয়ে নিয়ে আসো, বাড়ি গিয়ে তো ধুতেই হবে ওটা অবভিয়াসলি। হ্যাঁ তোমার কি হলো আবার? হুম, তোমার কি হলো? তুমি তো তাই তাই করো, অনেক বালি ঘেটেছো, একটু তাই তাই করে দাও, তাই তাই করো, একটু আয় আয় করো। মুড মুড যখন মুড হবে তখন করবে, এই হচ্ছে ব্যাপার। মিষ্টি, ও মিষ্টি, মিষ্টি হয়ে গেছে, আসছি, এবার আসবে আশা করা যাচ্ছে। আসছে স্যার বাসন ধুয়ে। চলো আমি গুছিয়ে নিই এবার, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
দেখো তো আমরা এখানে কটা ফটো ফটো তুলে নিলাম, জায়গাটা গুছিয়ে নিলাম। আমি কিছু করিনি, মনি মনি জায়গা সব গুছিয়েছে। আমি ওকে একটু ওকে রেডি করলাম, মানে রেডি বলতে ওর টুপি মোজা এগুলো তো খুলে দিয়েছিলাম, এগুলো ঝেড়ে ঝুড়ে পরিয়ে দিলাম। আর হাতে ফাতে একদম বালি বালি হয়ে গেছিলো, প্রচণ্ড বালি ধরছিল, তো সেগুলো পরিষ্কার করে কটা ফটো তুলে নিলাম। এবার আমরা ওই দিকটায় যাবো, ওইদিকে গিয়ে সানসেট অব্দি থাকবো, তারপরে চলে যাবো, তারপর বাড়ি চলে যাবো। তো চলো তোমরা চলো আমাদের সাথে সাথে। দেখ দেখ ওই দেখ দেখ।
এটা হলো আরেকটা মেন অ্যাট্রাকশন। তো সবাই পিকনিক সেরে এখান থেকে সানসেট দেখতে আসে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
তাই না, এটা খাই না,
হুম, দেখো সবাই পিকনিক করে এখন বাড়ি যাচ্ছে ফেরত,
এটা খাই না, এটা খাই না, এটা খাই না, হাত খাই না, হাত খাই না।
আমরাও যাচ্ছি।
মা, ছি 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 ছি।
তো সানসেটটার জন্য দাঁড়িয়েছিলাম, আর সামনে থেকে তুলে আসি।
হ্যালো, আমরা চলে এসেছি অনেকক্ষণ আগেই। এসে মিষ্টিকে আরেকবার খাইয়ে, ও তো সারাদিন মানে ঘুম থেকে উঠেই গেছিলো, আমরা যখন বেরিয়েছি মোটামুটি সাড়ে বারোটা বেজেই গেছিলো, তো তখন ঘুম থেকে উঠেই গেছিলো। কিন্তু তবুও দুপুরবেলা আমি যখন শুই ও একবার ঘুমায় আবার, তো আজকে তো সেই ঘুমটা হয়নি ওর। তো এসে ও ওকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে যত ওইখানে সব বাসন টাসন যা ছিল ওগুলো ধুয়ে নিলাম একটু, ধুয়ে এবার এই বসলাম। এরপর রাতের আছে আবার, মানে রাতের খাওয়া দাওয়া তো কিছু তো করতেই হবে, তো সেটা করতে হবে। মানে করতে হবে বলতে চিকেন তো আছেই, ওইটা ওইটা আর মানে জাস্ট সব কিছু গরম করা আর রুটি করবো ব্যাস, এটাই। তো ভালোই লাগলো আজকে আমাদের ছোট্টখাট্টোর মধ্যে একটু ভালো ঘোরা ঘোরাঘুরি হলো, ভালোই হলো। তো তোমরা সবাই কেমন কাটালে জানিও আজকের দিনটা। Once again happy new year, tata, good night. আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।